তো থুতু যদি এত মিষ্টি হয়, তোর যৌবনটা কত মিষ্টি দেখবো আমি চেক করে। আমি দেখবো চেক করে। শান্তি পেলাম, শান্তি পেলাম, শান্তি পেলাম, শান্তি পেলাম আমি। আমি আমি মানটা বেশ খাসা খাসা, নতুন তো নতুন তো যেন কচি গাছের শশা। আমি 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 জীবনে অনেক ছাপ্পা ভোট দিয়েছি, অনেক ছাপ্পা। এই ছাপ্পা ভোটটা দিয়ে আমি শান্তি পেয়েছি, শান্তি শান্তি।
এ হতে পারে না, এ হতে পারে না। লজ্জা, এ আমার চরম লজ্জা। এ শুধু আমার একা লজ্জা নয়, এ সমস্ত নারীর লজ্জা, এ সমস্ত পুরুষের লজ্জা।
এ দেশের লজ্জা। ওরে শয়তান, একজন নারীর সম্মান নষ্ট করার ফল তোকে ভোগ করতে হবে। আমি তো তোর কোনো ক্ষতি করিনি, তবে কেন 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 আমার এত বড় সর্বনাশ করলি? উত্তর দে, উত্তর দে রে পাষণ্ড, উত্তর দে।
নারীর কান্না কিছুতে আমি সহ্য করতে পারি না। কিছুতে কিছুতে বল না কি ক্ষতি করেছি আমি তো? কি ক্ষতি করেছি? না হয় একটু ভালোবেসেছি।
ভালোবাসা, ভালোবাসার মানে তুই বুঝ, মানে তুই বুঝ, মানে তুই বুঝ।
ভালোবাসা কি পাপ?
তোর মতো পাপীর মুখে ভালোবাসা কথাটা মানায় না।
ভালোবাসা কি পাপ? কি পাপ? তোকে যতটুকু ভালোবেসেছি ভালোবেসেছি তার চাইতে বেশি করে ভালোবাসবো তোর দিদি দামিনীকে।
ওরে শয়তান, তোর সে আশা কোনোদিনও পূরণ হবে না, হবে না,
দামিনীকে দামিনীকে আমার চাই।
কোনোদিনও না, কোনোদিনও বলবো না।
দামিনী কোথায় বল? বল দামিনী কোথায়?
আমি মরে গেলেও না, মরে গেলেও না।
এই বল, বল দামিনী কোথায়? বল দামিনী কোথায়? এখন বলছি দামিনী কোথায়? এখনো বলছি দামিনী কোথায় বল? দামিনী কোথায়? এই শালি বল, এই শালি বল, দামিনী কোথায়? দামিনী কোথায়?
দিদি, এই পাবে না, পাবে না, এ হতে পারে না, কিছুতেই না। এই দিদি, দিদি দেখ না, দিদি দেখ না, এ আমার কি ক্ষতি হয়ে গেল তুই দেখ না। আমি তো কোনোদিন কারো ক্ষতি চাইনি দিদি, আমি তো কোনোদিন কারো ক্ষতি চাইনি, তবে কেন আমার এত বড় ক্ষতি হলো বলতে পারিস দিদি, বলতে পারিস? এই দিদি, দিদি আমাকে একটা কথা দিবি দিদি, একটা কথা দিবি? এই শয়তানকে তুই কোনোদিনও ক্ষমা করিস না। আমাকে কথা দে, আমাকে কথা দে তুই, আমার মৃত্যুর প্রতিশোধ, আমার মৃত্যুর প্রতিশোধ, প্রতিশোধ তুই
দেখো প্রতিশোধ নেবে নেবে।
নিবি।
প্রতিশোধ নেবে।
ভাবিনি ভাবিনি তুই আমায় ছেড়ে চলে যাবে, তাই তো ভাসি বিষাদের অশ্রু জলে, নীরবে মর্মতলে, নীরবে। ওরে শয়তান সুভাষ, ওরে শয়তান, এইভাবে কত কেড়ে নিয়েছিস প্রাণ, ক্ষমতা তোর হতে চাস ভগবান। ওই দেখ নতুন সূর্যের আলোয় কুয়াশা ভাঙে, আনে আশার চেতনা, জনগণের পবিত্র শিখায় ছাই হবে তুই।
তা কোনোদিন পারবি না, সারা জীবন চেষ্টা করে যাবি, তা কোনোদিন হয়ে উঠবে না। সারি যাহা সে আচ্ছা, আমি এক আমি এক আমি এক
শুয়োরের বাচ্চা।
সরি যাহা সে আচ্ছা। আমি সুভাষ, আমি কত বড় কুত্তার বাচ্চা। জানে এই জনতা, তোর মৃতদেহ মেরে করিব আমি নৃত্য, গাইব আমি সন্ত্রাসের জয়গান। বাজা!
আরে সুভাষ বাবু, লোহা ঠান্ডা অবস্থায় ভালো থাকে, লেকিন তা গরম হলে গলে যায়। তুই তোর পথের কাটা করতে ফেলতে চাস না?
হ্যাঁ,
ও লড়কিকে আমার কাছে দিয়ে দে, আমি ওকে বিদেশে করে দেবো পাচার, বিনিময়ে দিব মোটা রুপিয়া।
টাকা টাকা টাকা।
আমি তোর দোস্ত বন্ধু টাইগার,
আমি উঠে চাই বন্ধু টাইগার, আমি উঠে চাই। এই দামিনীকে, এই দামিনীকে কতবার বারণ করছি আমার বিরুদ্ধে লেখা তুই বন্ধ কর, শুনছে না, শুনছে না। আমি হাত জোড় করেছি, তবু গুচ্ছান ওড়াচ্ছে খবরের কাগজের পাতায় পাতায় পাতায়। তাই ওর বোনকে আমি ধর্ষণ করেছি,
বহুত বড়িয়া কাম করেছি।
করে তাকে আমি খুন করেছি। নিয়ে যা, নিয়ে যা, এই সুরের বাচ্চাটাকে আমার সামনে থেকে নিয়ে যা, ওকে আমি আর সহ্য করতে পারছি না, নিয়ে যাও।
দোস্ত, আমি ওকে বিদেশে করে দিব পাচার, ডুবরে ডুবরে কাঁদবে ওই নিষিদ্ধ পল্লীতে, ফিরে আসতে পারবে না আর। হ্যাঁ।